প্রতিটা দলের স্বপ্ন থাকে চ্যাম্পিয়ন হয়ে ট্রফি জেতার। তবে সেই স্বপ্ন পূরণ করতে হলে মাঠে সেরা পারফরমেন্স এবং ভাগ্যের প্রয়োজন থাকে। আর এই ক্রিকেটে কয়েক ধরনের বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজন করে থাকে আইসিসি, যার মধ্যে রয়েছে ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, champions trophy এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন ক্রিকেটের এই সবগুলো টুর্নামেন্ট মিলিয়ে কার দখলে কতটি ট্রফি রয়েছে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
এই তালিকার শুরুতেই রয়েছে সাউথ আফ্রিকা। তারা এখন পর্যন্ত মাত্র একটি ট্রফি জয়লাভ করেছে, আর সেটা 1998 সালের champions trophy. এছাড়া তারা আর কোনো শিরোপা জিততে পারেনি। এরপর রয়েছে নিউজিল্যান্ড। ক্রিকেট দুনিয়ার সবচেয়ে ভদ্র এবং সেরা দল হওয়া সত্ত্বেও তাদের দখলে রয়েছে মাত্র দুইটি ট্রফি, যার মধ্যে রয়েছে 2000 সালে জেতা champions trophy এবং 2019 থেকে 2021 সাল পর্যন্ত চলতে থাকা টেস্ট চ্যাম্পিয়নশিপের ট্রফি। এরপর রয়েছে শ্রীলঙ্কা। তাদের ঘরে রয়েছে তিনটি ট্রফি, যার মধ্যে রয়েছে 1996 সালে জয়লাভ করা ওয়ানডে বিশ্বকাপের ট্রফি, 2002 সালে ভারতের সাথে যৌথভাবে জয়লাভ করা champions trophy এবং 2014 সালে জয়লাভ করা টি-20 বিশ্বকাপের ট্রফি। এরপর রয়েছে পাকিস্তান। তাদের দখলেও রয়েছে তিনটি ট্রফি, যার মধ্যে রয়েছে 1992 সালে জয়লাভ করা ওয়ানডে বিশ্বকাপের ট্রফি, 2017 সালে জয়লাভ করা champions trophy এবং 2009 সালে জয়লাভ করা টি-20 বিশ্বকাপের ট্রফি। এরপর রয়েছে ইংল্যান্ড। তাদের দখলেও রয়েছে তিনটি ট্রফি, যার মধ্যে রয়েছে 2019 সালে জয়লাভ করা ওয়ানডে বিশ্বকাপের ট্রফি এবং 2010 সাল ও 2022 সালে জয়লাভ করা টি-20 বিশ্বকাপের ট্রফি। এরপর রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। তাদের ঘরে রয়েছে পাঁচটি ট্রফি, যার মধ্যে রয়েছে 1975 ও 1979 সালে জয়লাভ করা ওয়ানডে বিশ্বকাপের ট্রফি, 2004 সালে জয়লাভ করা champions trophy এবং 2012 ও 2016 সালে জয়লাভ করা টি-20 বিশ্বকাপের ট্রফি। এরপর রয়েছে টিম ইন্ডিয়া। তাদের ঘরে রয়েছে ছয়টি ট্রফি, যার মধ্যে রয়েছে 1983 ও 2011 সালে জয়লাভ করা ওয়ানডে বিশ্বকাপের ট্রফি, 2002 ও 2013 সালে জয়লাভ করা champions trophy এবং 2007 ও 2024 সালে জয়লাভ করা টি-20 বিশ্বকাপের ট্রফি। এরপর সবার শীর্ষে রয়েছে টিম অস্ট্রেলিয়া। তাদের দখলে রয়েছে রেকর্ড সংখ্যক 10টি ট্রফি, যার মধ্যে রয়েছে 1987, 1996, 1999, 2003, 2015 ও 2023 সালে জয়লাভ করা মোট ছয়টি ওয়ানডে বিশ্বকাপের ট্রফি, 2006 ও 2009 সালে জয়লাভ করা champions trophy, 2021 সালে জয়লাভ করা টি-20 বিশ্বকাপের ট্রফি এবং 2021 থেকে 2023 সাল পর্যন্ত চলতে থাকা টেস্ট চ্যাম্পিয়নশিপের ট্রফি। অস্ট্রেলিয়াই একমাত্র দল যারা আইসিসি ক্রিকেটের সকল ফরম্যাটের বৈশ্বিক টুর্নামেন্টের ট্রফি জয়লাভ করেছে।